অনেক দিনের পছন্দের একটা মানুষের সঙ্গে হঠাৎ করে পহেলা বৈশাখে দেখা হয়ে গিয়েছে, আনন্দের মুহূর্তটা আসলে দ্বিগুণ হয়ে গিয়েছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাউকে যদি আপনি মন থেকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহর দুনিয়ায় কোনো না কোনো দিন আপনার সাথে নিশ্চয়ই দেখা হয়ে যাবে, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আপুকে দেখছেন না? আপুকে হয়তো কম বেশি আমার ফ্রেন্ড ফলোয়াররা সবাই চিনেন। আপুর নাম হলো শাহানা শামীম আপু। আপুর পেজটা মাশাআল্লাহ অনেক বড়, প্রায় 60,000-এর মতো ফলোয়ার আছে। তো আপু আসলে আমাকেও ফলো করে। আমি আপুকে 23 সাল থেকে আপুর পেজটা ফলো দেওয়া আছে। আমি আপুর লাইভ দেখি, ভিডিও দেখি। আমার ফেসবুক পেজ থেকেও আমি আপুকে ফলো দিয়ে রেখেছি। তো আপুর ভিডিও এত বেশি দেখি, আপুর লাইভ এত বেশি দেখেছি, দেখে আমি আসলে নিজে উৎসাহিত হয়েছি লাইভ করার জন্য। আমি প্রথম প্রথম লাইভ করতে আসলে অনেক শাই ফিল করতাম, কিন্তু আপুর লাইভ দেখে আমি অনেক বেশি উৎসাহিত হয়েছি, সাহস পেয়েছি লাইভ করার জন্য। তো সেদিন হঠাৎ করে আপুর সাথে দেখা হয়ে এত ভালো লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল যেন আপুর সাথে আমার অনেক আগে থেকেই কথা হয়, দেখা হয়, এরকমভাবে গল্প করছিলাম। আমার কাছে একটু আনইজি লাগে নাই, মনে হচ্ছিল যেন আপু আমার অনেক দিনের চেনা জানা পরিচিত একজন। এত বেশি আপুকে ফলো করি, এত বেশি আপুর ভিডিও দেখি, মনে হয়েছিল সরাসরি আপুর সাথে মনে হয় আমার অনেকবার কথা হয়েছিল, এরকমটাই আমার মনে হয়েছিল। আপুকে অনেক বেশি ধন্যবাদ। আপু যদি আমার ভিডিওটা দেখে থাকেন, সত্যি আপুকে অনেক বেশি আপু ভালো লাগছিল কথা বলে, গল্প করে, অনেক কিছু বলার সময় ছিল আসলে, অনেক সময় নিয়ে আসলে অনেক কথা বলেছি। আমার বাচ্চারাও আপনাকে আসলে চিনে, আমার ফোনে অনেক সময় আপনার ভিডিও আমার মেয়েরাও দেখে, আমি দেখাই, কারণ আপনারও দুইটা মেয়ে, আমারও দুইটা মেয়ে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, সবসময় আপনার মেয়েদেরকেও আমি দেখি, খুব ভালো লাগে। যাই হোক, ইনশাল্লাহ কোনো একদিন আবার দেখা হবে। তো সামনে এগিয়ে যাচ্ছিলাম, আমার ময়না আসলে টক ফল অনেক বেশি পছন্দ করে, ময়নার জন্য আম্মাখা নিয়েছি, কাসন্দিদা আম্মাখা। তো আম্মাখা খাচ্ছিলাম। আসলে আমরা অন্য এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, এখানে আসলে যাওয়ার রাস্তাটা দেখি ব্লক ছিল, সেজন্য এখানেই গাড়ি থেকে নেমে গিয়েছি। নেমেই দেখি আসলে সামনের দিকে অনেক মানুষ যাচ্ছিল। এখানেও একটা প্রোগ্রাম হচ্ছে শিল্পকলা একাডেমি থেকে, এখানে একটা স্টেজ করা হয়েছে, অনেক শিল্পীরা দেখি গান গাচ্ছে। তো বাচ্চাদের নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, দেখি এখানে কতটুকু উপভোগ করতে পারি। সামনে এসে আরেকটা ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। সেই ভালোবাসার মানুষটিও ছিল আমার ফ্রেন্ড। সেই ফ্রেন্ডের বাচ্চাকে অনেক দেখে অনেক ভালো লাগছিল, আদর করছিলাম। ওর বাচ্চাটাকেই আমি সবসময় ছবিতে দেখি, ভিডিওতে দেখি। যাই হোক, আজকে বাচ্চাটাকে দেখে কোলে নিয়ে আদর করতে পেরেছি, এটাও ভালো লেগেছিল। সামনে এসে দেখি আসলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিল, আসলে কেউ কাউকে দেখতে পাচ্ছিলাম না, স্টেজও দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ দাঁড়িয়ে গান শুনছি, কিন্তু আমার মেয়েরা আসলে পছন্দ করছিল না, তারা দাঁড়িয়ে থাকতে পারছিল না।
এখানে আরেকটা ড্রোনের মানে অনুষ্ঠান হবে, সেটাও দেখার ইচ্ছে ছিল, কিন্তু আমার বাচ্চারা আসলে থাকতে চাইছিল না। চারপাশে আসলে খোলামেলা ছিল, ভালোই ছিল পরিবেশটা, গ্যাদারিং ছিল না, যদিও সামনের স্টেজে মানুষ বেশি ছিল, তবে বসে বসে যদি অনুষ্ঠান উপভোগ করা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, সামনে এসে একটা দেশি ফল দেখেছি, এটা আমার বাচ্চারা একদমই চেনে না। এটা হলো গাব আর হলো ওয়ারবরি বলে, দুটোটাই আমাদের দেশের বাড়িতে ছিল, আমরা ছোটোবেলায় এগুলো অনেক খেয়েছি, কিন্তু আমার মেয়েরা আসলে এগুলো চিনে না। যাই হোক, অনুষ্ঠান উপভোগ করেছি। আরও কোথায় যাই, কি করি, কিভাবে কোথায় থাকি সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। সবাই ভালো থাকবে।